বন্ধুরা, আজকের এই ভিডিওতে আমি আপনাদের সঙ্গে শেয়ার করব কোনো ফুল গাছ নয়, আজকে লেবু গাছ কিভাবে প্রতিস্থাপন করব এটাই আপনাদের সঙ্গে শেয়ার করব। কিছুদিন আগে আপনাদের সঙ্গে ডালিম গাছে অনেক ডালিম হয়েছিল সেটা শেয়ার করেছিলাম, সেটাও দেখিয়ে দিচ্ছি। এই পাশের যে গাছ এটাই। তবে এতে তখন আমি লং ভিডিও শুট করতে পারিনি, কারণ এই গাছটা যখন প্রতিস্থাপন করেছিলাম 4 বছর আগে প্রতিস্থাপন করা হয়েছিল, আর 4 বছর লেগেছে এই গাছে ফলটা আসতে, তো অনেকটাই সময় লেগে গেছে। আর দ্বিতীয় কথা, আমি তখন ভিডিও শুটও করিনি, এমনি প্রতিস্থাপন করে দিয়েছিলাম। তো কি কি জিনিস আমি এতে মানে কিভাবে প্রতিস্থাপন করেছি সবই আপনাদের সঙ্গে শেয়ার করব, কিন্তু আজকে লেবু গাছটাকে আপনাদেরকে প্রতিস্থাপন করে দেখাবো, কারণ আমি সেম প্রসেসেই কিন্তু এই গাছটাকেও প্রতিস্থাপন করেছি। তো চলুন স্টার্ট করা যাক আজকের ভিডিও। তার আগে নমস্কার বন্ধুরা, আমি প্রিয়া আর আমার চ্যানেলে আপনাদের স্বাগত জানাচ্ছি। বন্ধুরা, যদি আপনারা আমার চ্যানেলে নতুন ভিজিট করছেন তাহলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে বেল আইকনটাকেও টিপে দিন, তাহলে আপনারা আমার এই ধরনের ভিডিও সবার আগে দেখতে পাবেন। তো চলুন স্টার্ট করা যাক আজকের এই ভিডিও। বন্ধুরা, প্রথমেই বলে দিচ্ছি, এই ডালিম গাছ বা এই লেবু গাছ, এই সব গাছই আমার যে বাপের বাড়ি মানে মায়ের ঘর সেখানটাই আছে। তো আমি এই গাছটাকেও তখন প্রতিস্থাপন করে এসেছিলাম। আর তার জন্য যে পটিং মিক্স দেখাচ্ছি, এখানে মার কাছে অনেক ভালো কিছু মানে পটিং মিক্সও থাকে না, তো মা যেভাবে করে আমি সেটাই দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে, বা আমরা কিভাবে আগে করতাম। তো এখানে অনেক জিনিস অ্যাভেলেবল থাকে না, তো সেই জন্য এখানে আমরা নর্মাল যে দেখুন অনেক বড় একটা টব মানে 50 লিটারের যে ফেভিকলের জার সেটা, আর এই যে যে পটিং মিক্স হলো এতে আমরা ঘরের যে সবজির খোসা সেটা আর নর্মাল মাটিতে লেয়ার বাই লেয়ার করে রাখি, আর সেটাই একটা ভালো মানে পটিং মিক্স আর রিচ সয়েল তৈরি হয়ে যায়। এখানে আমি 50 লিটারের যে ফেভিকলের জার থাকে ওরকমই আপনারাও বড় কন্টেনার নেবেন। আর দেখুন নিচে থেকে ভাঙাই আছে, তো সেখানেই আমি টবের টুকরো রেখে দিচ্ছি। আর যতটা বড় স্পেস দিতে পারবেন ফলের গাছের জন্য ততটাই কিন্তু ভালো হবে আপনার, কারণ ফলের গাছ ছোট জায়গাতে ফল কিন্তু দিতে চায় না, তো সেই জন্যই একটু বড় জায়গাতেই আপনারা লাগালে ভালো হবে। এর জন্য যদি বড় ড্রাম যদি পাচ্ছেন না তো বড় বড় যে বস্তাগুলো থাকে না ওরকমও নিতে পারেন, বা গ্রো ব্যাগ যেগুলো থাকে সেটাও আপনারা ব্যবহার করলে ভালো হবে। তাহলে আপনারা কিন্তু রেজাল্টটা পাবেন, মানে গাছ থেকে ফলটা নিতে পারবেন। আর ছাদেই কিন্তু এগুলো বসানো আছে, কোনো মাটিতে নেই, দেখতেই পাচ্ছেন আপনারা। তো দেখতেই পাচ্ছেন মায়ের এখানে এসেছি বলে ভালো টুলস অ্যাভেলেবল নেই, তো নর্মাল দেশিভাবেই করছি, যেটা নর্মাল অনেকের কাছেই হয়তো টুলস অ্যাভেলেবল থাকে না, তারা কিভাবে করে, তো সেইভাবেই আমিও আজকে আপনাদের সঙ্গে গার্ডেনিংটা শেয়ার করছি নর্মাল ভাবে। তো আপনারা এর মধ্যে সবজির খোসাও দেখতে পাচ্ছেন হয়তো, কিন্তু কোনো ব্যাপার না, কারণ এটা হলো আস্তে আস্তে ডিকম্পোস্টও হয়ে যাবে, আর এটা কিন্তু খুব ভালো নিউট্রিশনস আছে এই মাটির মধ্যে। আর এবার এই গাছটাকে, লেবু গাছটাকে আমরা টবের থেকে বার করব, কিন্তু এটা সত্যি অনেক মানে টাফ মনে হচ্ছে আমার কাছে। তো আমার ভাই আমাকে এখানে হেল্প করতে এসেছে, যদি আমরা দুজনে বার করতে পারি, কিন্তু ও বললো যে না, এটা বার করা যাচ্ছে না। তো আমরা লাস্টে ডিসিশন নিলাম যে এই টবটাকে এবার ভেঙে ফেলতে হবে। হ্যাঁ, অনেক বড় টব, 12 ইঞ্চির টব, কিন্তু কিছু করার নেই, মানে গাছটাকে কিছুতেই আমরা বার করতে পারছি না। আর সব থেকে বড় কথা কি, আমার এখানে কোনো টুলস নেই, তো আমি এখানে একটা লোহার রড দিয়ে মানে ইয়ে করে বার করে দিয়েছি। আর এর মধ্যে একটা আরো এক্সট্রা গাছ এখানটা আছে, তো ওটাকেও আলাদা করা খুব মুশকিল হচ্ছিল, মানে যেটা টুলস না থাকলে মানে প্রচন্ড অসুবিধা হয়। তাও আমি এইভাবে বসিয়ে দিচ্ছি গাছটাকে, অল্প মানে বেশি আমি গাছটাকে শেকড়গুলোকে আঘাত দিতেও চাইছিলাম না। তো যতটা হয়েছে মানে ততটা করে দেওয়ার পরে এবার যে পটিং মিক্সটা আছে সেটা দিয়েই এটা পুরো ভর্তি করব। বন্ধুরা, আমি এখানে একটু ছোট একটা টিপস বলে দিচ্ছি আপনাদেরকে। এইভাবে প্রতিস্থাপন করার পরে আপনারা 1 মাস পর্যন্ত কোনো সার দেওয়ার দরকার নেই, কারণ কি এর মধ্যে অনেক ভালো পরিমাণে নিউট্রিশনস আছে। আর দ্বিতীয় কথা, আমি আমার মা মানে আমরা যেভাবে এই গাছগুলোকে কিভাবে ফল নিচ্ছি এত, সেটাও বলে দিচ্ছি আপনাদেরকে। এর মধ্যে আপনারা দেখুন গাছটা যেহেতু অনেক বড়, আর দ্বিতীয় কথা টবটাও অনেক বড়, তো যতটা পারবেন লিকুইড ফার্টিলাইজার গুলো মানে তরল সারগুলোই প্রয়োগ করবেন। তো এটা যেহেতু 50 কেজির যে ফেভিকলগুলো থাকে সেই ড্রাম, তো ভালো বড় সাইজেরই ড্রাম এটা। তো আমি এর মধ্যে অন্তত 1 লিটার মতো ফার্টিলাইজার প্রত্যেক সপ্তাহ দিয়ে দিই। তো কি সার দেয়া হয় সেটাও আপনাদেরকে বলে দিচ্ছি। মানে এখানে গোবরের সার খুব সহজে পাওয়া যায়, তো শুকনো গোবরকে ভিজিয়ে রাখা হয়, আর কলার খোসা বাড়িতে কলা খাওয়াই হয়, সেই কলাগুলোকেও একটা আলাদা ড্রামে ভেজানো হয়। তো এক সপ্তাহ আমরা কলার খোসার জল দিয়ে দিই 1 লিটার, আর পরের সপ্তাহ আমরা যে গোবরের সারের যে তরল সারটা আছে সেটা দিয়ে দিই। এইভাবে আমরা মাসে 4 বার করে লিকুইড যে তরল সারগুলো আছে সেটা প্রয়োগ করি। এছাড়া কিন্তু এই গাছে আমরা কোনো রকম সার প্রয়োগ করি না, কারণ যেখানে আমার মানে বাবার ঘর মানে মায়ের ঘর, সেখানে কিন্তু সব রকম সার অ্যাভেলেবলও হয় না। তো তাতেই এত সুন্দরভাবে গাছগুলোকে বসানো, আর খুব সুন্দরভাবে কিন্তু আপনারা দেখতেই পাচ্ছেন গাছগুলোর মানে রেজাল্টও খুব ভালো দেখা যায়। প্রত্যেকটা গাছ খুব ভালোভাবে এই দেশিভাবেই মানে ন্যাচারাল ভাবে, আপনাদের ওখানে যদি সার অ্যাভেলেবল নাও থাকে তো এইভাবে আপনারা করতে পারবেন বাড়িতেই। তো এবার একটা ছোট্ট কাজ এখানে করে নিচ্ছি, গাছটাকে একটা ভালো শেপ দিয়ে দিচ্ছি, মানে প্রুনিং করে নিচ্ছি। এইভাবেই আপনারাও আপনাদের যে ফলের গাছগুলো আছে সেগুলোকে প্রতিস্থাপন করে নিয়ে একটুখানি ডালগুলোকে কেটে নিয়ে তারপরেই দেখবেন যে হ্যাঁ, এক বছরেই হয়তো ফল আসবে না, একটু ধৈর্য রাখতেই হবে। আর গার্ডেনিং যদি আপনি করছেন তার মানেই আপনার ধৈর্য থাকাই দরকার, কারণ কি অনেকটা সময় আমাদের লাগে প্রত্যেকটা জিনিসের রেজাল্ট দেখার জন্য।
তো এইভাবে আপনারাও ফলের গাছ প্রতিস্থাপন করতে পারবেন খুব সহজেই। তো ভিডিওটা যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে আপনারা লাইক আর শেয়ার করা একদম ভুলবেন না। আর যদি আপনারা আমার চ্যানেলে নতুন ভিজিট করছেন তাহলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে বেল আইকনটাকেও টিপে দিন, তাহলে আপনারা আমার এই ধরনের ভিডিও সবার আগে দেখতে পাবেন। আর ভিডিওটা দেখার জন্য ধন্যবাদ।